গোবিন্দবাড়িতে অব অলৌকিকভাবে অবধূতের আগমনের তৃতীয় দিন। নমস্কার, ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা থেকে আজকের নিবেদন। অবধূত পাগলা গোবিন্দবাড়িতে যখনই আসিতেন, মাধব পাগলাই অধিকাংশ দিন পাগলাকে প্রসাদ পরিবেশন করিতেন এবং নিকটে বসিয়া তাহার খাওয়া দেখিতেন। অবধূত পাগলা প্রসাদ খাইতে আরম্ভ করিবার পূর্বে মাধব পাগলার দিকে চাহিয়া বলিতেন, আও তম্ভি পাও। মাধব পাগলা মুখে কিছু না বলিয়া ঘাড় নাড়িয়া তাহার অক্ষমতা জানাইতেন এবং মুখে বলিতেন, আপ খাইয়ে। কারণ এই যে মাধব পাগলা মনে করিতেন এই অবধূতের পাগলার আদেশ বা অনুরোধ অমান্য করা উচিত নহে, বরং পালন করাই কর্তব্য। কিন্তু নিজ সংস্কার ও পারিপার্শ্বিক অবস্থা বিশেষে পাগলার অনুরোধ রক্ষা করা কঠিন। তিনি মনে মনে দুঃখিত হইলেও নিরুপায়। মাধব পাগলা ভাবিতেন, ও পাগলার কি জাত তাহা তো জানি না, এবং যদি অব্রাহ্মণ হয় তাহলে ইহার সঙ্গে বসিয়া খাওয়া বা ইহার ভুক্তাবশেষ গ্রহণ করা চলিবে না। উপরন্তু সাধুমা হয়তো আমার এ অনাচারের জন্য আমার প্রতি রুষ্ট ও বিরক্ত হইয়া আমাকে কর্মচ্যুত করিয়া জবাব দিতে পারেন। অবধূত পাগলা কিন্তু মাধব পাগলার প্রসাদ খাইতে দ্বিধাবোধ দেখিয়া হি হি করিয়া হাসিতেন এবং নিজে খাইতে থাকিতেন। কয়েকদিনের মধ্যে মাধব পাগলা ও বিষয়টি চিন্তা করিতে করিতে যেন অস্থির হইয়া উঠিলেন এবং একদিন রাত্রিতে সাধুমা ঘরে পান খাইতে গিয়ে খাইতে বলিলেন, সাধুমা, এই অবধূত পাগলা আমাকে তাহার সহিত বসিয়া খাইতে অনুরোধ করে। আপনি অসন্তুষ্ট হইবেন এই ভয়ে আমি তাহার কথা রাখিতে পারিতেছি না, কিন্তু আপনি যদি বিরক্ত না হন এবং আমাকে যদি অনুমতি দেন তবে কাল আমি পাগলার প্রসাদ খাইব। সাধুমা হাসিয়া বলিলেন, তোমার যদি নিজের এ বিষয়ে কোনো সংস্কার না থাকে এবং প্রবৃত্তি হয় তবে তুমি অনায়াসেই খাইতে পারো, আমার কোনো আপত্তি নেই। পরের দিন কোনো পর্ব উপলক্ষে ভোগের বিশেষ ব্যবস্থা হইয়াছে এবং দুপুরে আসিয়া প্রসাদ খাইবার জন্য অবধূত পাগলাকে নিমন্ত্রণ করিয়া দেওয়া হইয়াছে। যথাসময়ে অবধূত পাগলা প্রসাদ পাইবার জন্য আসিয়া উপস্থিত হইলেন। এখানে উল্লেখযোগ্য যে অবধূত পাগলাকে অন্যান্য দিন ডাল, তরকারি, ভাজা, শুক্তো, পায়েস ইত্যাদি ভাতের সাথে এক থালাতেই দেওয়া হইত, কারণ পাগলা সব জিনিস একসঙ্গে মাখিয়া খাইতেন।
এই দিন মাধব পাগলা ডাল, শুক্তো, তরকারি, পায়েস ইত্যাদি পৃথক পৃথক বাটিতে পরিবেশন করিলেন এবং পায়েস খাইবার জন্য একটি আম কোষা খোসা ছাড়াইয়া পায়েসের বাটিতে দিলেন। আশ্চর্যের বিষয় এই যে সেদিন অবধূত পাগলা তম্ভি পাও একথা না বলিয়া ঈষৎ হাসিয়া খাইতে আরম্ভ করিলেন এবং প্রত্যেকটা জিনিসই অর্ধ পরিমাণে খাইয়া অর্ধাংশ অবশিষ্ট রাখিলেন, এমনকি আমটিও অর্ধেক খাইয়া অর্ধেক পায়েসের বাটিতে রাখিয়া দিলেন। অবধূত পাগলার এই আশ্চর্যজনক আচরণে মাধব পাগলা অত্যন্ত বিচলিত ও বিমূঢ় হইয়া মনে মনে অবধূত পাগলার নিকট ক্ষমা প্রার্থনা করিতে লাগিলেন এবং ভাবের আবেগে তার চোখে জল আসিল। অবধূত পাগলা আহার শেষ করিয়া হাসিতে হাসিতে মাধব পাগলার দিকে চাহিয়া বলিলেন, আব তুম পাও। এই কথা বলিয়া গোবিন্দবাড়ি ত্যাগ করিয়া চলিয়া গেলেন। মাধব পাগলা আনন্দে ও আগ্রহের সহিত অবধূত পাগলার ভুক্তাবশেষ খাইতেছেন আর আবিষ্ট হইয়া ভাবিতেছেন, এই প্রকার অবধূতের নিকট কিছুই গোপন থাকে না, ইহার ইহারা ইচ্ছা মাত্রই যেন সবই জানিতে পারেন, কারণ আজ আমি যে ইহার প্রসাদ খাইব তাহাকে তো আমি এ কথা বলি নাই, অথচ আজ সর্বস্বই অর্ধেক খাইয়া অর্ধেক আমার জন্য রাখিয়া দিলেন। মাধব পাগলা প্রসাদ খাইতেছেন এবং তাহার চোখ হইতে অশ্রু ঝরিতে লাগিল। সাধুমা ও গোবিন্দবাড়ির লোকেরা সকলেই এ দৃশ্য দেখিয়া বিস্ময় ও কৌতূহল উপভোগ করিতে লাগিলেন মাত্র। ভেতরের রহস্য কিছুই বুঝিতে পারিলেন না এবং নানাবিধ মন্তব্য করিতে লাগিলেন। উপরিউক্ত ঘটনাটি আলোচনা করিলে দেখা যায় যে সাধু মহাত্মাদের আচরণ সবসময়ই দুর্গেয়, কারণ প্রথম দিকে মাধব পাগলা তার নিজের ক্ষুদ্র সংস্কারবশত এবং সাধুমার অসন্তুষ্টির ভয়ে অবধূত পাগলার ভুক্তাবশেষ খাইতে পারেন নাই, কিন্তু অবধূত পাগলার কৃপা হওয়া মাত্রই মাধব পাগলার সমস্ত ভয়, সংকোচ এবং সংস্কার অনায়াসেই অন্তর্হিত হইল এবং ভক্তিভরে অবধূত পাগলা প্রসাদ খাইয়া কৃতার্থ হইলেন। চৈতন্য চরিতামৃত বলেন, ভক্ত পদধূলি আর ভক্তপদ জল ভুক্ত ভক্ত ভুক্ত শেষ, এই তিন মহাবল, অর্থাৎ সাধকের পক্ষে উপরোক্ত তিনটি দুর্লভ বস্তু সাধন পথের অত্যন্ত শক্তিশালী সহায়ক, অর্থাৎ উহারাই ভক্তিলাভের সহজ, সরল ও অব্যর্থ উপায়। জয় রাম, জয় রাম।